কিরে সাব্বির, তোর কি অবস্থা?
এই তো বন্ধু নিলয়, ভালো। তোর কি অবস্থা?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু তোর ওই দিন এত ইনভাইট দিলাম, ইনভাইট নিলি না যে?
আরে বন্ধু, অনেক বিজি তো, তাই আর কি ইনভাইট নিতে পারি নাই।
বন্ধু হঠাৎ তুই কি এমন বিজি, আগে তো এমন বিজি ছিলি না।
আরে জান, এটা কে?
আরে ওই আমার বেস্ট ফ্রেন্ড নিলয়।
দেখতেছো না এখানে পার্সোনাল কথা বলতেছি, এইখানে কি ওরে গ্রুপে টাকার প্রয়োজন আছিল? আচ্ছা তুমি কি ওরে চুলচাইতে বলবা নাকি আমি গ্রুপ থেকে বের হয়ে যাবো?
আচ্ছা বন্ধু, তুই একটু স্লো হ।
আমি কার বন্ধু ভাবতাম যে আমার বন্ধু ভাবেই না, আসলে সাব্বির আমার বন্ধু ভাবেই না। আর ওর সাথে গিয়ে একটা কথাই বলবো, ওই কি আমারে চায় না ওর গার্লফ্রেন্ডে চায়? বন্ধু তোর সাথে আমার কিছু কথা আছে।
হ্যাঁ বল।
আচ্ছা বন্ধু, তোর সাথে আমার সম্পর্ক কতদিনের?
এই মিনিমাম চার পাঁচ বছরের।
আর তোর যেই গার্লফ্রেন্ড ওর সাথে সম্পর্ক কতদিনের?
এই সাত আট দিনের।
আচ্ছা বন্ধু, এই সাত আট দিনে বন্ধু এই সাত আট দিনে তুই এতটাই চেঞ্জ হইলি, আমার ইনভাইট দিলে ইনভাইট নেস না। বন্ধু আমি যে তোর বেস্ট ফ্রেন্ড, কেউ বলবে তুই এই গার্লফ্রেন্ড পাইয়া সমস্ত কথা পিছনের ভুলে গেছ, না দেস একটা এস এম এস, না দেস কল। আচ্ছা বন্ধু, তুই বলতে পারবি এই সাত আট দিনে তুই আমার একটা কল বা মেসেজ দিছ? বন্ধু তুই আমার আগে ইনভাইট দিয়ে যে কোনো ম্যাচ খেলছ, তার বন্ধু হঠাৎ কি হইলো তোর? আসলে বন্ধু তুই একটা মেয়ের জন্য এইভাবে পারলি আমার ভুলে যেতে। বন্ধু তুই এতটাই চেঞ্জ হইছ যে আমি যে তোর বেস্ট ফ্রেন্ড, বন্ধু তুই মানে আমার চিনোসই না।
আচ্ছা বন্ধু, কি বলতে চাস সাফ সাফ বলতো।
বন্ধু যদি সাফ সাফ বলি তাইলে শোন, তুই কি তোর গার্লফ্রেন্ডে চাস না তোর বেস্ট ফ্রেন্ডে চাস?
বন্ধু তুই এটা কি কথা কইলি? তুই যদি এই কথা বলিস তাহলে আমাকে আমার গার্লফ্রেন্ডই চাই, আমার দরকার নাই বেস্ট ফ্রেন্ড, আমার গার্লফ্রেন্ডই আমার কাছে সেরা। তুই এখন এখান থেকে যা তো।
এই সাব্বির, তোমার সাথে আর আমার সম্পর্ক রাখা যাইব না।
আচ্ছা তোমার আবার কি হলো, হঠাৎ তুমি আবার এই কথা বলতেছো কেন?
আমি যেটা বলছি ওইটাই হবে, এখন থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।
কেন কি হয়েছে? তুমি আমার কথাটা শোনো।
বাই।
ওই দিন নিলয়ের সাথে কাজটা ঠিক করি নাই, সাধারণ গার্লফ্রেন্ডের জন্য আমি আমার বন্ধুরে ছেড়ে দিলাম। এখন আমার গার্লফ্রেন্ডই আমাকে ছেড়ে গেছে। আমার বন্ধুটাই সেরা ছিল, আমার বন্ধুটাই ভালো ছিল। ওই দিন আমি কি ভুলটাই না করলাম। ইস, আমি এই মুখ কেন দেখাবো? আমি এই মুখ নিয়ে ওর কাছে কি করে যাব? আমি যে ওর কাছে বড় অপরাধী হয়ে গেলাম। বন্ধু কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বন্ধু তুই আমার হঠাৎ ইনভাইট দিলি যে,
বন্ধু কিছু কথা বলতে আইছি।
কি কথা বন্ধু বল?
বন্ধু ওই দিন আমি তোর সাথে অনেক বড় ভুল করে ফেলাইছি, অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি। বন্ধু প্লিজ তুই আমাকে মাফ করে দে।
বন্ধু কি হয়েছে তোর, হঠাৎ এসে মাফ চাইতেছ, তোর গার্লফ্রেন্ড চলে গেছে?
বন্ধু তুই বিশ্বাস কর, আমি বুঝতে পারি নাই একটা মেয়ের কারণে আমাদের এত ভালো বন্ধুত্বটা নষ্ট হয়ে যাবে। আমি এক্সট্রিমলি সরি বন্ধু। আর আজকে আমার ওর সাথে ব্রেকআপ হয়েছে।
বন্ধু আজকে বুঝতে পারলি? বন্ধু ওই যে ওই দিন তোর বললাম না, তুই যে বললি আমার সাথে সম্পর্ক তোর এই চার পাঁচ বছরের, আর ওই মেয়ের সাথে সম্পর্ক তোর এই সাত আট দিনের। বন্ধু তুই দেখ এই সাত আট দিনে চার পাঁচ বছরের বন্ধু তোর সম্পর্ক নষ্ট করে দিছে। বন্ধু তুই কেমন আছিলি জানি না, কিন্তু একটা মাস তোর আমি অনেক অনেক মিস করছি। আমি জানি বন্ধু তুই আমার কাছে ফিরে আসবি, কারণ মেয়ে মানুষ হলো ক্ষণিকের মতো আসে যায়, আর বন্ধু যদি টিকার মতো থাকে তাহলে সবসময় টিকা থাকে। আর বন্ধু কোনোদিন কি কোনো মেয়ের জন্য বন্ধুত্ব সম্পর্ক সম্পর্ক নষ্ট করবি না। তো যাই হোক, আশা করি নিজের ভুলটা বুঝতে পারছো।